সবচাইতে বড় শাস্তি কি? কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায়, ফজরের সময় ফজরের নামাজ আদায় করার সুযোগ পেল না, জোহরের সময় জোহরের নামাজ আদায় করার সুযোগ পেল না, আসরের সময় আসরের নামাজ বিভিন্ন ব্যস্ততায় আদায় করার সুযোগ পেল না। নামাজ আদায় করার সুযোগ না পাওয়াটাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি। আজ গোটা পৃথিবী, প্রত্যেকটা পরিবার আজকে অশান্তির মধ্যে হাবুডুবু খাচ্ছে। এর কারণ কি? আমরা সকলে শান্তি খুঁজছি, শান্তি চাচ্ছি, শান্তির জন্য সকলে পরিশ্রম করে চেষ্টা করি। এরপরেও প্রত্যেকটা পরিবার কেমন যেন মিনি জাহান্নাম হয়ে গিয়েছে, ছোট্ট জাহান্নাম। হঠাৎ দু একটি হাতে গোনা পরিবার ব্যতীত প্রত্যেকটা পরিবারের মধ্যে অশান্তি, পৃথিবীর মধ্যে অশান্তি। এত অশান্তির কারণ কি? কেন এত অশান্তি? এই সকল অশান্তির কারণ হলো গুনাহ। আমাদের গুনাহ বেশি হওয়ার কারণে, দুনিয়ার ভিতরে পাপাচার বেশি হওয়ার কারণে, অন্যায় অপকর্ম বেশি হওয়ার কারণে দুনিয়াটা যেমন শান্তিময়ের বিষয় ছিল, এই বিপরীত অশান্তি হয়ে গেছে মানুষের গুনাহ বাড়ার কারণে। এখন বর্তমান সময়ে মানুষ যে পরিমাণ গুনাহ করে, আজ থেকে দশ বছর পূর্বের মানুষ এই পরিমাণ গুনাহ করত না, কিংবা এর চাইতেও আগের মানুষ যারা ছিল, চল্লিশ পঞ্চাশ বছর আগের মানুষ এই পরিমাণ গুনাহ করত না, যেই পরিমাণ গুনাহ বর্তমান সময়ে মানুষ, নারী হোক কিংবা পুরুষ হোক, কেমন যেন সমস্ত মানুষ প্রতিযোগিতা করে গুনাহ করতেছে, কার চাইতে কে বেশি গুনাহ করতে পারে, কার চাইতে কে বেশি জাহান্নামের পথে আগাইতে পারে। আর বর্তমানে মানুষ গুনাহকে গুনাহ মনে করতেছে না। শান্তি হলো দ্বীনের মধ্যে। কার মধ্যে ভাই? দ্বীনের মধ্যে হলো শান্তি। বাবা কথা বলতে হবে, এটা একটা ক্লাস, এটা একটা ক্লাস। এবং আমি আলোচনা করার পরে যেন একটা বিষয় আপনাদের বোঝে আসে যে আমি একটা ওয়াজ শুনেছি। বর্তমান সময় অশান্তির কারণ কি? গুনাহ। কি বাবা? গুনাহ বলতে হবে। বর্তমান সময়ে অশান্তির কারণ কি? গুনাহ। আমরা যদি গুনাহ ছেড়ে দেই, আমরা যে দ্বীনকে মেনে চলি, আমার ব্যক্তিগত জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে দ্বীনকে যদি আমি প্রাধান্য দেই, দ্বীনকে যদি আমরা অনুসরণ করে চলি, দ্বীনের মতো আমি নিজেকে সাজাই, দ্বীনের মতো আমি আমার পরিবারকে সাজাই, তাহলে এখানে আসবে শান্তি আর সুখ। আর যদি দ্বীনের মতো না সাজিয়ে দুনিয়ার মতো সাজাই, মানুষ দুনিয়া যেইভাবে সাজায়, ঘর যেইভাবে সাজায়, আমার জীবনকেও যদি এই ঘরের পিছনে, দুনিয়ার পিছনে লিপ্ত করে দেয়, ব্যস্ত করে দেয়, আমরা সুখ সুখ খুঁজবো কিন্তু সুখ পাবো না। একমাত্র সুখ আসবে দ্বীনের মধ্যে। কার মধ্যে ভাই? দ্বীনের মধ্যে। এজন্যই মুহতারাম হাজরিন, সর্বপ্রথম আমাকে শান্তি পেতে হলে গুনাহ ছাড়তে হবে। কি ছাড়তে হবে?
কি ছাড়তে হবে বাবা? গুনাহ ছাড়তে হবে। গুনাহমুক্ত জীবন যেমন আমি যদি করতে পারি তাহলে আমি সুখ শান্তিতে বসবাস করতে পারবো, দুনিয়াটা আমার জন্য সুখের স্থান হবে। আর যদি গুনাহ করি আর শান্তি খুঁজি, বাবা টাকা কোনোদিন মানুষকে শান্তি দেয় না, জমি কখনো মানুষকে শান্তি দেয় না, দুনিয়ার বাদশাহী কখনো মানুষকে শান্তি দেয় না, দুনিয়ার ক্ষমতা কখনো মানুষকে শান্তি দেয় না। একমাত্র মানুষকে শান্তি দিতে পারে দ্বীন। কি ভাই? একমাত্র মানুষকে শান্তি দিতে পারে দ্বীন। দেখবেন একটা মানুষ সাধারণ গ্রামের মুসল্লি কিংবা মসজিদের ইমাম দ্বীনকে মানে, ধর্মকে মানে, ধর্ম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনার চেষ্টা করে, তার পরিবার যতটুকু সুন্দর স্বচ্ছ শান্তিতে বসবাস করতে পারে। আরেক ব্যক্তি গ্রামের দশ করোড় জমির মালিক, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না, হালালকে হালাল কয় না, হারামকে হারাম বলে স্বীকার করে না, হালালও খায় হারামও খায়, পর্দা বলতে কিচ্ছু সে মানে না, দিন বলতে তার মধ্যে কিছু নাই। দুনিয়া দুনিয়া সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শুধু দুনিয়ায় তালাশ করে, কিভাবে তার জমি বাড়বে, কিভাবে টাকা বাড়বে, কিভাবে তার গোয়ালের গরু বাড়বে, কিভাবে সম্পদ বাড়বে, এই ফিকির যে করে, দেখবেন এমন ব্যস্ত সে নিজেকে রেখেছে, নামাজ যে পড়বে এই সময়টুকু তার নাই। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ পাক তাকে হেদায়েত দেন না, এজন্য সে নামাজ পড়তে পারছে না, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে। মোহতারাম হাজরিন, আমরা যতই দুনিয়াকে আপন মনে করি, দুনিয়া কিন্তু আপন না। দুনিয়া সবচাইতে স্বার্থপর জিনিস, দুনিয়া সবচাইতে স্বার্থপর। দুনিয়াকে আমরা যতই আপন মনে করি, দুনিয়া আমাদের আপন না। এই দুনিয়া কখনো কাউকে থাকতে দেয় না। আমরা যে আজকে দুনিয়াতে বসবাস করতেছি, আমরা কিন্তু একশো বছর আগে ছিলাম না, আবার একশো বছর পরে আমরা থাকবো না। দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া কাউকে জায়গা দেয় না, দুনিয়া কাউকে থাকতে দেয় না। দুনিয়া আমার বাবাকেও থাকতে দেয়নি, দুনিয়া আমার দাদাকেও থাকতে দেয়নি, দুনিয়া আমার পর দাদাকেও থাকতে দেয়নি। যত মুরব্বিয়ানে কারাম ছিল কেউ তো মরতে চাননি, চেয়েছিল? কোন মানুষ মরতে চায়? কেউ তো মরতে চায়নি, সকলেই বাঁচতে চেয়েছে, কেউ কিন্তু বাঁচে নাই, সবাই মারা গেছে। কেন? দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া কাউকে জায়গা দেয় না, দুনিয়া কাউকে কখনো চিরস্থায়ী রাখে না, দুনিয়া কাউকে কখনো চিরস্থায়ী রাখে না। দুনিয়া শেষ হবে, ভাঙবে, এটাই বাস্তবতা। এটাই কি ভাই? দেখবেন যত বড় বিল্ডিং হোক, যত ক্ষমতাশালী বাদশা হোক, একদিন তার ক্ষমতা শেষ হবে, একদিন বিল্ডিং ও শেষ হবে, একদিন জমিদারিও শেষ হবে, সব কিছুরই শেষ হবে। একমাত্র কে থাকবে? আল্লাহ। কে থাকবে? আল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহকে পেল সে সব পেল। কি পেল? সব পেল। আর যে ব্যক্তি আল্লাহ পেল না সে কিছুই পেল না, সে কিছুই পেল না। এই তো কয়েকদিন পূর্বে আমাদের দেশে যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর এ দেশকে শাসন করেছিল। সে কোনোদিন ভেবেছিল তার ক্ষমতা শেষ হয়ে যাবে?
হ্যাঁ, আল্লাহ পাকের সিদ্ধান্ত ছিল তুমি এক সময় ছিল না, এখন আছো, আরেক সময় থাকবে না, এটাই বাস্তবতা। এজন্য মুহতারাম হাজরিন, আমাকে দুনিয়া থেকে মুক্ত করে দ্বীনের মধ্যে ঢুকাইতে হবে। দুনিয়া হলো কামায়ের জায়গা, আর আমার আখিরাত হলো সেই উপভোগ করার জায়গা। দুনিয়া আমার স্থায়ী জায়গা না। দুনিয়াতে মানুষ আখিরাতে সামানা তৈরি করবে, আর সে শান্তি ভোগ করবে কবরে, শান্তি ভোগ করবে আখিরাতে। দুনিয়া কখনো মানুষকে শান্তি দেয় না, কেননা আল্লাহ পাক দুনিয়াকে শান্তি জামক নামক বস্তু দিয়ে তৈরি করেন নাই। আপনি শান্তি কিভাবে পাবেন? কোনো খাবার যদি মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে তৈরি করা হয়, ওইটা খাইলে মিষ্টি লাগে, ঠিক কিনা? আর কোনো খাবার যদি মিষ্টি জাতীয় দ্রব্য না দিয়ে টক জাতীয় দ্রব্য দিয়ে তৈরি করা হয়, সেটা সেবন করলে টক লাগে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক দুনিয়াতে দুনিয়াকে শুধু শান্তি নামক দ্রব্য দিয়ে তৈরি করেন নাই। আল্লাহ পাক দুনিয়াতে কিছু সুখ কিছু দুঃখ দুইটাকে সমন্বয়ে তৈরি করেছেন। এজন্য দুনিয়াতে মানুষ সুখেও থাকবে, দুঃখেও থাকবে, সুখেও থাকবে, দুঃখেও থাকবে। একমাত্র জান্নাতকে আল্লাহ পাক তৈরি করেছেন শুধু শান্তি আর সুখ দ্বারা। জান্নাতে যে ব্যক্তি যাবে, এই ব্যক্তি কখনো দুঃখ কি জিনিস অনুভব করবে না, চোখেও দেখবে না, চিন্তাও করবে না। আর জাহান্নামকে আল্লাহ পাক বানিয়েছেন শুধু অশান্তির দ্বারা। যে একে জাহান্নাম দেওয়া হবে, এই ব্যক্তি কোনোদিন শান্তি কি জিনিস কল্পনাও করতে পারবে না, চোখেও দেখবে না, সে ভাবতেও পারবে না। সকল প্রকার দুঃখ কষ্ট বেদনা দিয়ে জাহান্নামকে তৈরি করা হয়েছে। এজন্য জাহান্নামে কষ্ট আর জান্নাতে সুখ আর সুখ, কারণ জান্নাতকে তৈরি করাই হয়েছে সুখ নামক বস্তু দিয়ে। আর আল্লাহ পাক দুনিয়াকে তৈরি করেছেন কিছু সুখ কিছু দুঃখ দিয়ে, কিছু সুখ কিছু দুঃখ দিয়ে। এজন্য দুনিয়ার মানুষ দেখবেন সকালে খুশি হাসে, বিকালে কান্না করে, ঠিক কিনা? সকালে খুশি হাসে, সকাল নয়, এক মিনিট আগে হাসে, এক মিনিট পরে কান্না করে। যেমন আব্দুর রহিমের একটা ছেলে সন্তান হয়েছে পাঁচ বছর পরে, খুশি হাসি দিয়েছে, পাঁচ মিনিট পরে সংবাদ আসলো তার সন্তানটা মারা গেছে, আবার কান্না করে, করে কিনা? এর অর্থ হলো এটা আল্লাহ পাক সুখ আর দুঃখ দ্বারা তৈরি করেছে। বান্দা, তুমি যতই সুখ খুঁজো দুনিয়া তোমাকে সুখ দিবে না। তুমি যতই দুনিয়াতে থাকতে চাও দুনিয়াতে তুমি থাকতে পারবে না। দুনিয়া ধ্বংসশীল বস্তু দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন, দুনিয়া ধ্বংস হবে। আল্লাহ পাক দুনিয়াকে ক্ষণস্থায়ী হিসাবে তৈরি করেছেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, কোনো মানুষ দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবে না। সে থাকার জন্য যতই পরিকল্পনা করুক, যতই চেষ্টা করুক, যতই প্ল্যান করুক, আর টাকা পয়সা সে জমা করুক, সে দুনিয়াতে সুখ শান্তি পাবে না। সুখ আসে আল্লাহর পক্ষ থেকে, শান্তি আসে আল্লাহর পক্ষ থেকে, রহমত আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে রহমত আসলেই বান্দা সুখ পাবে। দেখবেন কোটি কোটি টাকার মালিক রাত্রেবেলা বিছানায় ঘুমায়, ঘুমাইতে পারে না, আছে কিনা? দামি খাটের মধ্যে শুয়েছে, বহুতল ভবনের মধ্যে শুয়েছে, সুন্দর বাড়ি, এত সুন্দর পরিবেশে শুয়ে আছে, এরপরও ঘুম ধরে না। আরেক ব্যক্তি একদম নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ, দিনদার, ভাঙ্গা চকিতে ঘুমিয়ে আছে, শুয়ে পড়েছে, এশার নামাজ পড়ে সারা রাত শান্তির ঘুম হয়েছে। এ বাবা, ঘুম আসে আল্লাহর পক্ষ থেকে, নিয়ামত শান্তি আসে। দামি খাট কখনো ঘুম দিতে পারে না, দামি বিছানা কখনো ঘুম দিতে পারে না, দামি বাড়ি কখনো ঘুম দিতে পারে না। ঘুম আসে আল্লাহর পক্ষ থেকে। যদি দামি খাট ঘুম দিত, দামি বাড়ি ঘুম দিত, দামি বিছানা ঘুম দিত, গরিব একটাও ঘুম খুঁজে পাইতো না। পাইতো? সব ঘুমাইতো বড় লোকরা। হ্যাঁ, একমাত্র দ্বীনের মধ্যে শান্তি। দিন যে মানবে, চাই বড় লোক হোক কিংবা গরিব হোক, সে শান্তির বসবাস করতে পারবে। যে দিন মানবে না, সে শান্তিতে বসবাস করতে পারবে না। যে গুনাহ ছাড়বে সেই শান্তি পাবে, সেই পরকালে নাজাত পাবে, দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। আর যে গুনাহ ছাড়বে না, সে যতই নিজের চাকচিক্য রাখুক, যতই নিজেকে শান্তিময় হিসাবে সমাজে প্রকাশ করুক, এই ব্যক্তি শান্তিতে থাকতে পারবে না। আমি যখন আমার গর্দানকে আল্লাহ পাকের হুকুমের থেকে দূরে সরিয়ে নিব, আল্লাহ পাক গোটা সৃষ্টিকে আমার জন্য বিপরীত মুখ করে দিবেন। দেখবেন যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে, তার সন্তান তার কথা মানে, তার বিবি তার কথা মানে, তার পরিবার তার কথা মানে। যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে না, তার বিবিও তার কথা মানে না, তার সন্তানও তার কথা মানে না। এখন বাবার অভিযোগ, সন্তান কেন কথা মানে না? সন্তান তো কথা এজন্যই মানে না, আপনি যে আল্লাহ পাকের হুকুমকে লঙ্ঘন করেছেন। আল্লাহ পাকের আদেশ ছিল, বান্দা তুমি ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে আমার আমি যে ফরজ বিধান দিয়েছি ফজরের নামাজ, সেইটা তুমি আদায় করবে, এরপর জীবিকার জন্য মাঠে পরিশ্রম করবে। আপনি যে আল্লাহর হুকুমকে ঘুম থেকে ওঠার পরেই লঙ্ঘন করে জমিনের চাষাবাদ শুরু করে দিয়েছেন নামাজ বাদ দিয়ে, আপনি তো আল্লাহর হুকুম মানলেন না, আপনার সন্তান কিভাবে আল্লাহর হুকুম মানবে? ঠিক কিনা? এর জন্য মহতারাম হাজরিন, কিতাবের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, যেই ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেবে তার রিজিকের বরকত নষ্ট হয়ে যাবে। ফজরের নামাজ সবচাইতে দামি নামাজ। ফজরের দুই রাকাত সুন্নত আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত আসবাবের চাইতে দামি, সুবহানাল্লাহ। আর ফজরের সময় যে ব্যক্তি ঘুমাবে, ফজর ওয়াক্তে যে ব্যক্তি ঘুমাবে তার কোনো অভাব দূর হবে না। ফজরের নামাজ সবচাইতে বড় দামি নামাজ। ফজরের সময় ফেরেশতারা রিজিক নিয়ে আসে, আর বান্দা তখন ঘুমাইলে রিজিকে বরকত হবে না। আজকে আমরা টাকা ইনকাম করি অনেক, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, এরপরেও এরপরেও অভাব দূর হয় না কেন, রিজিকে বরকত পাই না কেন? এর মূল কারণ ফজরের নামাজ ছেড়ে দেওয়া। কিসের নামাজ ছেড়ে দেওয়া?
ফজর নামাজ ছেড়ে দেওয়া। এজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারলে আমার জীবনেও শান্তি পাবো, রিজিকেও বরকত পাবো, আমার পরিবারটাও হবে শান্তিময় পরিবার। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করি, আমি দুনিয়াতেও শান্তি পাবো না, আমার পরিবার আমার কথা শুনবে না, আমার আহাল আমার কথা শুনবে না, আমি কবরেও শান্তি পাবো না, আখিরাতেও শান্তি পারবো না। দুনিয়াও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। দুনিয়াও আমার জন্য অভিসম্পদ, আখিরাতেও অভিসম্পদ। এই জন্য মহতারাম হাজরিন, সর্বপ্রথম আজকের এই বয়ানের মূল বিষয় হলো আমাকে এক নম্বর গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। কি মুক্ত? এক নম্বর গুনাহমুক্ত জীবন যাপন করা লাগবে। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা লাগবে। কিভাবে? এ ভাই কাকে ব্যস্ততা দেখায়, কার সামনে দাঁড়িয়ে? চিনা দরকার ছিল যাকে, চিনলে না তাকে। দুনিয়া পাওয়ার আশায় নিজেকে এমন ভাবে ডুবিয়ে দিলে একদিন তোমাকে কবর পর্যন্ত পৌঁছিয়ে দিবে। চিনা দরকার ছিল যাকে, চিনলে না তাকে। দুনিয়া পাওয়ার আশায় নিজেকে এমন ভাবে ডুবিয়ে দিলে একদিন তোমাকে এই দুনিয়া কবর পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এমন একদিন ভোর হবে, আমার নাম মাইকে ঘোষণা হবে, দেখবেন আগামীকালকে যারা মারা যাবে, আজ পর্যন্ত কেউ জানে না আগামীকালকে কার হায়াত শেষ হয়ে গিয়েছে, বা আজকে যারা মারা গিয়েছে এরা কি জানতো আগামীকাল আমার এক শুক্রবার হায়াত শেষ হয়ে যাবে? একদিন ভোর হলে দেখবে সূর্য উঠবে, আমার নাম মাইকে এলান হবে, ওমর ফারুক দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমি বুঝতেও পারবো না আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা সময়ের পরিবর্তন মৃত্যুর দিকে আমাকে আগিয়ে দিচ্ছে। কবর আমার অতি সন্নিকটে হচ্ছে। যেমন আমাদের কবর ধরেন, কবরস্থান হলো নালিতাবাড়ি বাজারে, এখন আছি কালীনগর গ্রামে। আমি যতই সামনের দিকে অগ্রসর হব, হাঁটি হাঁটি পা পা করে।